অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় আসার পর দুর্নীতিগ্রস্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার দাবিতে রাজপথে নামে অভ্যুত্থান পরবর্তী ছাত্রনেতারা। তারা সচিব পদমর্যাদার চুয়াল্লিশ জন কর্মকর্তার নাম ও ছবি প্রকাশ করে অপসারণের দাবি করলে প্রশাসনের সৃষ্টি হয় তীব্র প্রতিক্রিয়া। সচিবালয় থেকে শুরু করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর পর্যন্ত অনেক দপ্তরে কাজ বন্ধ হয়ে পড়ে। ফলে নাগরিক সেবা ও আর্থিক কার্যক্রমে স্থবিরতা দেখা দেয়। এই প্রেক্ষাপটে সরকার দ্রুত ব্যবস্থা নিতে সরকারি চাকরি আইন দু হাজার আঠারো এর দ্বিতীয় সংশোধিত একটি অর্ধ অর্ডিন্যান্স জারি করে। নতুন আদেশ অনুযায়ী সরকারি কর্মচারীরা যদি সরকারের বৈধ আদেশ বা নির্দেশ অমান্য করেন বা কাজে বাধা দেন, তবে তাদের সর্বোচ্চ শাস্তি হবে চাকরিচ্যুতি। এছাড়া রাষ্ট্রপতির আদেশের বিরুদ্ধে কোনো আপিল করা যাবে না। তবে তিরিশ কার্যদিবসের মধ্যে পুনর্বিচার চাওয়া যাবে। বিশেষজ্ঞরা বলছেন, এই আইনের ফলে সরকারি দপ্তরগুলো অচলাবস্থা ও আন্দোলনের নামে দায়িত্ব পালনে অবহেলা বন্ধ হবে এবং প্রশাসনিক সংস্কার ত্বরান্বিত হবে। Desk report, Ajbarta.